ব্যস্ত শহরের ভিড়ভাট্টার মাঝে মানুষের সততা ও মানবিকতার দৃষ্টান্ত এক অনন্য উদাহরণ হয়ে রইল জলপাইগুড়ি শহরে। সোমবার দুপুরে প্রধান ডাকঘর মোড়ে কর্তব্যরত অবস্থায় নজির গড়লেন ট্রাফিক পুলিশের এএসআই বীরেন মহন্ত। স্থানীয় বাসিন্দা চন্দ্রেশ্বর ঠাকুর ডাকঘর থেকে প্রায় 6000 টাকা তুলে ফিরছিলেন। অসতর্কতায় রাস্তায় পড়ে যায় টাকার বান্ডিল। মুহূর্তে বিপাকে পড়েন তিনি। ঠিক তখনই দায়িত্বে থাকা এএসআই বীরেন মহন্ত টাকাগুলি দেখতে পান এবং দ্রুত তুলে নেন। সঙ্গে সঙ্গেই শুরু করেন প্রকৃত মালিকের খোঁজ। পরে নিশ্চিত হওয়ার পর তিনি সেই টাকা যথাযথ মালিক চন্দ্রেশ্বর ঠাকুরের হাতে তুলে দেন। অপ্রত্যাশিতভাবে টাকা ফিরে পেয়ে স্বস্তি প্রকাশ করে চন্দ্রেশ্বরবাবু বলেন, আজকের দিনে হারানো টাকা এভাবে ফেরত পাওয়া সত্যিই বিরল। পুলিশের সততা ও দায়িত্ববোধের জন্য আমি কৃতজ্ঞ।
পোস্ট অফিস থেকে বাইর হওয়ার পোস্ট অফিসের গেটে, হ্যাঁ, অর্ধেক টাকা ওইখানে পড়ে গেল, আর অর্ধেক আর একটু আগে গিয়ে পড়লো।
আপনি কি তারপরে টাকাটা কে পেয়েছে?
হ্যাঁ, পুলিশ পেলো, পুলিশ পেয়ে আমাকে দিল।
বলছি, পুলিশ কত টাকা পেয়ে দিল?
পুলিশ 6000 পেয়ে গেল, দিল।
আর বাকি টাকাটা?
বাকি টাকা আরেক জায়গা পড়ছিল, ওটা আমি নিজেই পেলাম।
নিজের প্রতিক্রিয়ায় এএসআই বীরেন মহন্ত জানান, আমি শুধু আমার কর্তব্যটাই করেছি। মানুষের কষ্টার্জিত অর্থ ফেরত দিতে পেরে ভালো লাগছে।
কথা বলুন দেখি।
হ্যাঁ, আমি ওই টোটোগুলো ক্লিয়ার করতে যাচ্ছিলাম, দেখি ওখানে টাকা পড়ে আছে রাস্তার মধ্যে।
কোন জায়গায়?
এই যে পোস্ট অফিসের গেটের সামনে।
তারপর?
তারপর টাকাগুলো কুড়িয়ে পেয়ে ও যখন থেকে কার টাকা তারপর ওদিকে ও খুঁজতে ওদিকে ছুটে আসছে তখন টাকার জন্য।
হ্যাঁ, কত টাকা এটা?
আমি পেয়েছি 6000 টাকা।
তারপর দিয়ে দিলেন ওনাকে?
হ্যাঁ, আমি দিয়ে দিলাম টাকা।
শহরের ব্যস্ততম মোড়ে এমন সততা ও মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করে কেবল প্রশংসাই কুড়োলেন না, বরং মানুষের কাছে পুলিশের ভাবমূর্তিও আরও উজ্জ্বল করলেন বীরেন মহন্ত।